তুই যা গাছ কিনে এনেছিস না, সবই একরকম ফুল। এইটা যাই হোক ফোটে না, এটা বলতে পারছি না। এই ফুলটা খুব মিষ্টি কালার হচ্ছে, কি কি কালার এটা?
রানী কালার না কি কালার বলে?
মেজেন্টা কালার নাকি বলে। আর এগুলো তো সব এক কালার, ওটাও হয়েছে সব এক, সব লাল সাদা। আর এইটা কি মিষ্টি কালার। আমার বেশ এরকম ডালিয়া হবে, আলাদা আলাদা কালার হবে, কত সুন্দর সুন্দর কালার, আমার কি ভালো লাগে। তো যাই হোক খুব সুন্দর হয়েছে ফুলগুলো, ফুল মানেই খুব সুন্দর লাগে আমার। এই ফুলটাও খুব বড় হবে। তুই বলেছিলিস না এরকম পাশের ডগাগুলো ভেঙে দিলে ফুলটা খুব বড় হয়,
হুম
তো ভাঙা হলো না, যাই হোক হচ্ছে থাক। ওই ফুলটা দেখ কি সুন্দর লাগছে, একদম ঠাস করে সবে উঠছে, একদম হেভি লাগছে ফুলগুলো, গাঁদাগুলো মানে খুব সুন্দর হয়েছে একদম, তাই না?
হুম হুম।
কি ভালো হয়েছে না? দেখো টকবক করে একদম ভাত ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে কি নিয়ে এসছে, এখানে নিয়ে এসছে ওই যে এটা হচ্ছে মেটে, এগুলো মুরগির গলা আর টমাস, এই যে টমাস, আর এগুলো। তো চলো এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি।
দেখো এখানে সব আমি জোগাড় করতে বসে গেছি। এখানে দেখো আমার ছেলে আবার একটু আলু দিতেই লাগবে, ওর জন্য ও একটু আলু দরকার। বলছি শুধু করে দিই, গলা মেটে টমাস আছে, বলছে না একটু আলু দাও। ওই একটু এরকম আলু কেটে নিলাম। আর দেখো পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা টমেটো এসব জলে দিয়ে দিয়েছি, আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। আর দেখো তোমাদেরকে দেখিয়ে দিই কি বাজার করেছে। এই দেখো একটা ফুলকপি এনেছে, এই দেখো খুব সুন্দর ফুলটা, ফুলকপি এনেছে, পালং শাক এনেছে, এই দেখো কচি পালং, আর এনেছে এখানে আছে মটরশুঁটি। এই দেখো মটরশুঁটিগুলো কি সুন্দর, একদম দানাগুলো পরিষ্কার পাবো। তো চলো আমি এখন সব রান্নার জোগাড়টা করে নিয়ে আবার ফেরত আসছি।
দেখো এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ। তো এখন বেটে নেব। তো এখন গরম মশলা বাটা হয়ে গেছে। দেখো ফুলকপিটা এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সঙ্গে মটর ছাড়িয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ধুয়ে এখন একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। ফুলকপির ডালনা করব, তার জন্য একটু মটর আর ফুলকপিটা একসঙ্গে ভাপিয়ে নেব। ফুলকপির ডালনাটা রান্না করার জন্য আমার লাগবে পেঁয়াজ বাটা। তো তার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের, এরকম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এরকম করে। এখন মিক্সিতে দিয়ে দেবো, মিক্সির জারে দিয়ে একটু মিক্সি করে নেবো, একদম সুন্দর করে বেটে নেবো। তো দেখো এখন ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এবার জল ছেঁকিয়ে নেবো চুবড়িতে। চলো দেখো ফুলকপিটা এখন জল ঝরে গেছে, তো এখন রান্না করে নেবো। তো ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, এখন দিয়ে দিচ্ছি এই ফুলকপি, দিয়ে একটু ভেজে নেব।
দেখো ফুলকপিটা এখন এরকম হালকা ভাজা হয়েছে, আর এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখন এরপর পেঁয়াজ বাটার সঙ্গেই ভাজবো। ফুলকপির ডালনা করবে তো পেঁয়াজ বাটা অবশ্যই দেবে, তবে ফুলকপির ডালনার টেস্ট হবে। এখন এই পেঁয়াজ বাটার সঙ্গে ভাজবো। দেখো পেঁয়াজ বাটাটার সঙ্গে অনেকটা সময় ভেজেছি। এখন দিয়ে দেব এই যে মিক্সি যাতেই পেঁয়াজটা বেটেছিলাম ওইটাই জায়গাটা ধুয়ে, ওই চারিদিকটা অনেকটাই পেঁয়াজ বাটা লেগেছিলো, ওটা ধুয়েই জলটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব এই যে হলুদের গুঁড়ো, দেব সামান্য লঙ্কার গুঁড়ো, কেন কি এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে, পেঁয়াজ বাটা দেওয়া আছে তো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো গরম মশলা বাটা, কেন কি ফুলকপিটা একদম সিদ্ধ, ওই জন্য একবারেই সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা হাতে সব মিশিয়ে নেবো। এইভাবে একবার ফুলকপির ডালনা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটা গরম ভাতে, তারপর পরোটা দিয়ে, রুটি দিয়ে, পরোটার সঙ্গে আমার তো বেশি করে ভালো লাগে একটু পরোটার সঙ্গে, একটু গরম গরম পরোটা হবে আর এই ফুলকপির ডালনা হেভি লাগে খেতে। তো দেখো এখন ফুলকপির ডালনাটা রান্না হয়ে গেছে, আর দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে। অবশ্যই এইভাবে একবার ফুলকপির ডালনা রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। তো চলো ডালনাটা এখন রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তোমরা চাইলে এটার মধ্যে চিনি দিতে পারো, আমি চিনি দেবো না। আমি কি বলবো, আমাদের বাড়িতে সবাই খাবে, সবাইকে নিয়েই চলতে হয়, ওই জন্য আমি খাবারে চিনিটা দিই না। তা তোমরা চাইলে দিতে পারো। আর এমনি পেঁয়াজ বাটা দেওয়া আছে তো এমনিতেই মিষ্টি লাগবে। তো চলো এখন ফুলকপির ডালনা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। দেখো কচি পালং এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন পালং শাক রান্না করবো। আর পালং শাক রান্না করার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা চেরা। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দিলাম, দিয়ে এখন ভেজে নেবো। দেখো এখন পেঁয়াজ লঙ্কাটা এরকম সুন্দর করে সোনালি ভাজা হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে পালং শাক, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। দেখো এক কড়া পালং শাক, আর পালং শাকে যাই নুন দিলাম, ব্যাস জল বেরিয়ে কত কমে গেল একদম। এই শাকের জলেই শাক সিদ্ধ হয়ে শাক রান্না হয়ে যাবে।
তো দেখো এখন শাকটা রান্না হয়ে গেছে, আর এখন ঢেলে ফেলবো। আর এই শাকটা না গরম ভাতে মেখে খেতে হেভি লাগবে। পালং শাক দিয়ে খাওয়ার জন্য একটু বড়ি ভেজে নিচ্ছি। বড়ি দিয়ে পালং শাক দিয়ে প্রথম পাতে গরম ভাতে খেতে হেভি লাগে। তো চলো এখন বড়িটা ভাজা হয়ে গেছে। এখন ওই গলা মেটেটা আগে কষা করে নেবো, তো তার জন্য আদা রসুন বেটে নেবো। এখন আদা রসুন বাটে নিচ্ছি। আর রসুনগুলো না কিরকম কলা হয়ে গেছে, এই জন্য এরকম সবুজ সবুজ দেখো। এই চুলিকে খুঁজছে মনে হয়। তো দেখো এখন আদা রসুন বাটা হয়ে গেছে।
দেখো মুরগির গলা মেটে টমাস সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে চুবড়িতে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আছে আদা রসুন বাটা, তারপর দেখো এখানে আছে আলু টুকরো করে কাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো। তো চলো এখন আলুটা ভেজে নেবো। দেখো আলুটা এখন ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো ওই তেলেই গোটা গরম মশলা তেজপাতা ফোড়নে দিয়েছি, আর এখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে ভেজে নেবো এখন। দেখো ফোড়নের সঙ্গে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কাটা এরকম ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেব টমেটো আর ধুয়ে রাখা গলা মেটে টমাটো। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, এটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ, এই হলুদ। আজকে সব কেন গন্ডগোল হয়ে যাচ্ছে, কিছু একটা চিন্তা করছি ওই কারণে। তো এখন মাংসটা শুধু কষাবো, এই টমেটো গলে যাওয়া পর্যন্ত একদম কষাবো। তো এখন আমি তবে আলু ভাজাটাও দিয়ে দিই, এর সঙ্গেই রান্না হয়ে যাবে। কেন কি গলা মেটে টমাস তো মুরগির মাংস হতে বেশিক্ষণ সময় যাবে না। আর ওই টমেটো গলা যাওয়া পর্যন্ত, দেখো টমেটোগুলো এখন এরকম গোটা গোটা আছে, তো এই গলে যাওয়া পর্যন্ত কষাতে কষাতে আলুও সিদ্ধ হয়ে যাবে। দেখো এখন মাংসটা কষানো হয়ে গেছে, টমেটো পেঁয়াজ সব গলে গেছে। এখন দিয়ে দেবো ফেটানো টক দই।
দেখো এবার তেল ছেড়ে দিচ্ছে। টক দইটা দিয়েও না সুন্দর করে বেশ খানিকক্ষণ কষালাম। তো এবার জল ছেড়ে দিচ্ছে, এইবার অল্প করে দিয়ে দেবো জল। ওই যে জায়গাটা দইটা ফাটিয়েছিলাম ওই সেই জায়গাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো দেখো এখন মুরগির গলা মেটে টমাসটা রান্না হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো গরম মশলা বাটা, এই যে একটু জলে গুলে নিয়ে আর দিয়ে দিলাম। এরকম একটু গ্রেভি রাখবো, কেন কি এই ঝোল ঝোলটা এটা দিয়ে আমরা তো ভাত খাবো। তো চলো রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই দেখো কতটা সুন্দর হয়েছে, আর তেল পড়ে গেল।
তো দেখো বন্ধু, আজকে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। আর এখানে বেড়ে নিয়েছি পালং শাক বড়ি দিয়ে খাবো, এটা খুবই ভালো লাগবে আমার গরম ভাতে। আর দেখো লঙ্কাগুলোকে আমি বেছে বেছে নিয়েছি, লঙ্কাটা একটু ডলে নিয়ে আহা হেভি লাগবে খেতে। আর এখানে নিয়েছি ফুলকপির ডালনা। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আগে আজকে কি কি রান্না করেছি। তো শাকটা সবটা বেড়ে নিয়েছি, আর আমার বাকি পরিবারের সদস্যদের দিয়ে দিয়েছি। আর তারা আজকে ক্যামেরায় আসতে কেউ রাজি নয়। তো চলো আমি ভিডিওটা শেষ করব আমার খাওয়া দাওয়া দিয়ে। আর এখানে করেছি ফুলকপির ডালনা, আর এখানে করেছি ওই যে মুরগির গলা মেটে টমাস, একটু এরকম হালকা গামাখা গামাখা রেখেছি। আর আলু দিয়েছি, হ্যাঁ আলু দিয়েছি, আর এরকম গামাখা রেখেছি। তো চলো খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে বলছি তোমাদেরকে।
এই বড়ি ভাজা দিয়ে পালং শাকের এই সবজিটা এত সুন্দর খেতে লাগছে, আর কাঁচা লঙ্কা একটু ফোড়নে দিয়ে করেছি। আর বড়িগুলো মচমচ আছে তো। আর দেখবে পালং শাকে একটু বড়ি দিলে খুব ভালো লাগে খেতে, একদম হেভি হয়েছে। কদিন দিয়ে ভাবছি যে একটু পালং শাক খেতে হবে এরকম করে। হেভি হয়েছে। আবার ফুলকপির ডালনাটা খাবো। আমাদের এখানে বাজারে কবে থেকেই ফুলকপি 10 টাকা 10 টাকা করে হাঁকছে, কিন্তু আমাদের আর ফুলকপির ডালনা যে এত দাম কমে গেছে, একটু ডালনা করে খাই সে আর খাওয়া হয় না। আজকে বলি নিয়ে এসছে বাজার করে, আমি বলি আজকেই ফুলকপির ডালনা খাবো। ফুলকপির ডালনাটাও হেভি হয়েছে। ফুলকপির ডালনা রান্না করবে তো অবশ্যই ওতে পেঁয়াজ বাটা দেবে, আর নামানোর আগে একটু গরম মশলা বাটা, হেভি লাগবে। তো খাওয়া দাওয়া আজকে পুরো জমে গেছে, চলো খেয়ে নিই।